Facebook ads এর ক্ষেত্রে ক্লায়েন্টসদের অন্যতম একটি মেইন রিকোয়ারমেন্ট থাকে কিভাবে কম কস্টের মধ্যে বেটার রেজাল্ট নিয়ে আসা যায়। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে এরকম তিনটি টিপস, যে যে তিনটি টিপস অ্যাপ্লাইয়ের মাধ্যমে আমরা আমাদের ক্লায়েন্টসদেরকে কম কস্টের মধ্যে বেটার রেজাল্ট নিয়ে নিয়ে দিতে পারবো। তো প্রথমটি হচ্ছে প্লেসমেন্ট। ফর এক্সাম্পল, আমাদের বা আমার ক্লায়েন্ট একজন রিয়েল এস্টেট বিজনেস ওনার। আমার ক্লায়েন্টের অডিয়েন্সরা ফেসবুক মার্কেট প্লেসে বেশি অ্যাক্টিভ এবং ফেসবুক ফিডে বেশি অ্যাক্টিভ। সো আমি অনলি এই দুইটা প্লেসমেন্ট চুজ করে এই দুইটা প্লেসমেন্টে অ্যাড রান করব, যেই দুইটা প্লেসমেন্টে আমার ক্লায়েন্টরা বেশি ইন্টারেক্ট করার পসিবিলিটিস থাকবে। অন্যান্য প্লেসমেন্ট গুলোতে আমি অ্যাড রান করে আমার কস্টকে ইনক্রিজ করব না। সো সেগুলোকে আমি মিনিমাইজ বা আনসিলেক্ট করে অনলি সেই সেই প্লেসগুলোতে বা প্লেসমেন্ট গুলোতে আমার অ্যাড রান করব যেখানে আমার অডিয়েন্স বা আমার ক্লায়েন্ট অ্যাক্টিভ থাকবে। সেটা হচ্ছে প্রথম টিপস, যে আমরা প্লেসমেন্ট মিনিমাইজ করে অডিয়েন্স যেই যেই প্লেসমেন্টে অ্যাক্টিভ থাকতে পারে সেই সেই প্লেসমেন্টে অ্যাড দেখানো বা সেই সেই প্লেসমেন্টের মাধ্যমে অডিয়েন্সের সাথে ইন্টারাক্ট করা। সেকেন্ড যে টিপস বা স্ট্র্যাটেজি সেটা হচ্ছে লোকেশন। সেম এখানেও আমরা লোকেশনটাকে মিনিমাইজ বা অনলি সিলেক্টেড লোকেশনে অ্যাডস অ্যাডস রান করব। ফর এক্সাম্পল, আমার আমার ক্লায়েন্ট হচ্ছে ক্লথিং ইন্ডাস্ট্রির একজন বিজনেস ওনার। তো আমার ক্লায়েন্টের audience full United full United স্টেটসে আছে, কিন্তু ফুল ইউনাইটেড স্টেটস এর অল সিটিজ বা স্টেটে তো আর অডিয়েন্সের বা কাস্টমারদের পারচেজ বিহেভিয়ার এক না। তো ক্লায়েন্টকে আমরা বলবো বা বোঝাবো যে আপনার অডিয়েন্স ফুল ইউনাইটেড স্টেটস এর থেকে আছে, কিন্তু সব জায়গার অডিয়েন্সের পারচেজ বিহেভিয়ার এক না। যেহেতু আপনার বাজেট কম বা ক্লায়েন্টের বাজেট কম, আমরা সেক্ষেত্রে যেটা করব, অনলি টপ সিটিজ যেগুলো আছে যেখানে অডিয়েন্সের পারচেজিং বিহেভিয়ার হাই, অনলি সেই সিটিজ গুলোই সিলেক্ট করব। যেহেতু আমাদের বাজেট কম, বাজেট যদি বেশি থাকে সেক্ষেত্রে ফুল কান্ট্রি সিলেক্ট করে দেওয়া পসিবল, বাট আমাদের মেইন গোল হচ্ছে কম কস্টে বেটার অ্যাড রেজাল্ট নিয়ে আসা। তো সেক্ষেত্রে আমরা অনলি টপ সিটিজ গুলোই সিলেক্ট করব, টপ সিটিজ গুলো সিলেক্ট করব যেগুলোতে অডিয়েন্সের পারচেজ বিহেভিয়ার বেশি থাকে। এর থ্রুতে কি হবে, আমাদের অ্যাডটা কম কস্টে অ্যাক্টিভ অডিয়েন্স বা অ্যাক্টিভ কাস্টমারদের কাছে বেশি যাবে। তো সেক্ষেত্রে আমাদের লো কস্টে আমাদের সেলস বেশি পাওয়ার চান্সেস অনেক বেশি থাকবে। The third one হচ্ছে অ্যাডের লার্নিং পিরিয়ড। একটা অ্যাড রান করার পরে সাত দিনের মতো পিরিয়ড ধরে অ্যাডটা লার্নিং একটা স্টেজে থাকে, অ্যাড শিখতে থাকে, অ্যাড বিভিন্ন ম্যাট্রিক্স গুলোকে কালেক্ট করে অ্যাড অটো লার্নিং হয়। এই টাইমের মধ্যে অ্যাডকে এডিট করা যাবে না বা অ্যাডকে চেঞ্জ করা যাবে না। চেঞ্জ করলে অ্যাডের এই লার্নিং পিরিয়ডটা স্টপ হবে বা এখানে একটা কমপ্লেক্সিটি ক্রিয়েট হবে, যার মাধ্যমে অ্যাডের পারফরমেন্স ফল হয়ে যাবে বা ডাউন হয়ে যাবে। সো আজকের ভিডিওতে আমরা দেখলাম কিভাবে কম কস্টের মধ্যে বেটার ফেসবুক অ্যাড রেজাল্ট নিয়ে আসা যায়। এরকম আরো টিপস, ট্রিক্স এন্ড strategies গুলো জানতে আমাদের ফ্রিল্যান্স প্রো আইটির ফেসবুক পেজের সাথে কানেক্টেড থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।